আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সকলকে স্বাগত। নেতানিয়াহুর দুর্নীতির মামলার শুনানি পেছানোর আবেদন খারিজ। ইসরায়েলের একটি আদালত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দুর্নীতির মামলার আবেদন খারিজ করে দিয়েছে। গতকাল বৃহস্পতিবার নেতানিয়াহুর আইনজীবী আদালতে একটি আবেদন করেন। এতে তিনি বলেন, আগামী 2 সপ্তাহের শুনানিতে যেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আদালতে উপস্থিত হওয়া থেকে অব্যাহতি দেওয়া হয়। কারণ হিসাবে আইনজীবী বলেন, ইরানের সঙ্গে ইসরায়েলের টানা 12 দিনের সংঘাতের পর নেতানিয়াহুকে নিরাপত্তা বিষয়ক কাজে মনোযোগ দিতে হচ্ছে, তাই এই সময়টায় আদালতের শুনানি থেকে তাকে ছাড় দেওয়া হোক। তবে জেরুজালেম ডিস্ট্রিক্ট আদালত অনলাইনে দেওয়া এক আদেশে বলেন, শুনানি বাতিল করার জন্য আবেদনপত্রে যথেষ্ট কারণ বা বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি। নেতানিয়াহু তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন, আর তার সমর্থকেরা এই দীর্ঘদিনের মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে। প্রথম মামলায় নেতানিয়াহু ও তার স্ত্রী সারার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে রাজনৈতিক সুবিধা দেওয়ার বিনিময়ে তারা বড় বড় ব্যবসায়ীর কাছ থেকে $2,60,000-এর বেশি মূল্যের সিগার, গয়না, শ্যাম্পেনের মতো বিলাসবহুল উপহার সামগ্রী নিয়েছেন। আরও দুটি মামলায় নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, ইসরায়েলি দুটি গণমাধ্যমকে নিজের পক্ষে ভালো সংবাদ প্রচারের বিনিময়ে তিনি তাদের সুবিধা দেওয়ার চেষ্টা করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বুধবার এসব মামলাকে জাদুটোনার খেলা বলে উল্লেখ করেন। তিনি বলেন, এই মামলা এখনই বাতিল করা উচিত অথবা এই মহান নেতাকে ক্ষমা করে দেওয়া উচিত। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।